আব্দুল্লাহ লাল ফুল, তাই না ভাই? বসেন ভিতরে।
আসসালামু আলাইকুম শারমিন আপা,
টানা লাগবে খালি ঘুরো না, খাইবে না
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এনে কি বানাইতেছেন? পিঠা
হ্যাঁ, চিতই পিঠা, হাঁসের গোস, ভর্তা আছে তার সাথে।
আর কি? হাঁসের গোস।
ছোলার ভর্তা।
হাঁসের গোস কতদিন ধরে চালাইতেছেন?
আরে রে ওই লতা
কতদিন বলতে নতুন শুরু করছি, তো আজকে প্রথম হাঁস রান্না করছি।
আবার
এতদিন ভর্তা পিঠে বানাইছি, আজকে বললাম যে হাঁস দিব, সবাই বললো যে হাঁসের গোস খাইবো, তার জন্য হাঁস রান্না করলাম, দেখি কি হয়।
সামনে পরিকল্পনা কি আপনার?
শান্ত
আছে পরিকল্পনা অনেক বড়, ইচ্ছা আছে যে এই বিজনেসটা যেন আমি আরো বড় করতে পারি।
খবর দিব তো কি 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 পিঠে খাবি?
এখন দুইটা হাঁস দিয়ে শুরু করছি, যেন আরো বেশি করতে পারি এর থেকে।
খাবি নাকি?
আজকে প্রথম না?
ভালো হয়েছে।
হ্যাঁ, আজকে প্রথম হাঁস রান্না।
এর পূর্বেও তো আপনার এই যে পিঠা বা মরিচ বাটাগুলা এগুলো আগে
দিছিল এক আধা মিনিট জামাই ফোন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিতই পিঠে আর ভর্তা আছে, তিন চার পদের ভর্তা।
বিক্রি করছেন না?
শান্ত
তা মোটামুটি চলে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ চলে।
এই যে
এই সুন্দর খোলামেলা পরিবেশে
এই যে
হাঁসের গোস,
খাবে তুলে তাহলে
চিতি পিঠা এবং কি আর কিছু আছে নাকি?
ওরকম আর কিছু না এখন বলতে
এই যে চলা
প্রতিদিন কতদিন পর পর আপনার হাঁস জবা করেন?
এই যে সপ্তাহে একদিন, আজকে যেমন শুক্রবার, আবার
শুক্রবার
হ্যাঁ,
সামনে শুক্রবার হবে।
কে দেখে আসছে কে পারি
আপনার এই যে বিজনেসটা না, আপনার ছোট থেকে ই করছেন, আপনার যে স্বপ্নটা, এই স্বপ্নটা স্বপ্নটা লেগে আপনি কিছু বলেন
আমার এটা খাবি না,
স্বপ্নটা বলতে আপনার
যে এই বিজনেসটা আপনি যে ছোট্ট থেকে সাজাইছেন,
হ্যাঁ এটাই খুব পরিকল্পনা আছে, ইচ্ছা আছে যে আরো সুন্দর পরিবেশ থাকবে, তখন
এটা খাবি নাকি? খাবি না বুঝা?
তা
তখন কোনো লোক এসে দাঁড়ায় থাকবো না, এরকম পরিস্থিতি আর থাকবে না সামনে। ইচ্ছা আছে এখন মনে করেন খোলা আকাশের নিচে দোকান দিছি, যেহেতু আস্তে আস্তে আল্লাহ যেন সামনে আগাতে পারি আমি, এই চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ আমার টাকা শুরু পাই না। যা ওই পয়সা হ্যাঁ এই যে পয়সা খারাপ
আল্লাহ যেন আমার স্বপ্ন পূরণ করে, তো আমি সবাই যেন খুশি রাখতে পারি।
ওই যে যা দিয়ে দে
তবে তবে যাই বলেন, এই যে এই মনোরম পরিবেশে না আপনার যে খোলা খোলামেলা জায়গাটাই
ওই যে তিনটে গেছে, এই যে সাহেব তিনটে
হ্যাঁ
এই গ্রাম অঞ্চলে, এগুলো তো আমাদের গ্রামের মানুষ ছাড়া তো আর এমনি কেউ ই করে না, এ অন্য জায়গা থেকে লোকজন আসে না, না আসে।
আসে, আসবে না কেন? এখন মনে করেন শুরু হয়েছে নতুন, এখন তো কিছুদিন লাগবে, জানা শোনা থাকলে তো মানুষ আসবে।
আপনি কি মানে আপনার যে নিয়ত অনুযায়ী যে আপনি কি সবসময় আর কি মানে এটা ধরে রাখবেন আর কি, এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু যেহেতু করছি তো চেষ্টা করবো সবসময় এটা ধরে রাখার।
ই দর্শকের কাছে কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
না করে দিলে আমি কেমনে বুঝবো?
এখন ওই যে আপনার যে ই আছে, এই যে এই ভর্তা আছে, তারপরে আপনার এই যে তিন পিঠা, একটা চড়ার ভিতরে তো আপনার তিনটা পিঠা হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই তিন পিঠা আপনার পিঠা কত করে বিক্রি করেন? পিঠা এক পিস পিঠা কত করে বিক্রি করেন?
দশ টাকা ভাইয়া।
এক পিস পিঠা দশ টাকা।
হ্যাঁ,
আর হাঁসের গোস এক প্লেট নিলে পারে দেড়শো টাকা।
দেড়শো টাকা। হ্যাঁ,
দেড়শো টাকার সাথে কি পিঠা ফিরে নাকি আপনার?
না ভাইয়া।
আপনার এক প্লেটের গোস আছে, এক প্লেটের গোসের সাথে আপনার পিঠা যত খাই পারে ওটা টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তাই নতুন আপনার ই দিচ্ছেন না, নতুন দোকানটা হয়েছে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলি হলো আমি এই কারণে যে এই দোকানটা আসলে নতুন, হয়তো জানে না গ্রামে এই দোকানটা অবস্থিত।
দেশি খাবার
দেশি হাঁস এবং চিতু পিঠা। আসলে আপনাদের এখনকার রুচি কিন্তু মানুষের আসলে অন্য একটা চাহিদা। অন্য অন্য জায়গা থেকে যদি শুনে যে হাঁসের পিঠা, হাঁস, দেশি হাঁস এবং চিতি পিঠা যদি পাওয়া যায়, তাহলে অনেক দূর থেকে অনেক দূর থেকে কিন্তু মানুষ এই এই এলাকায় কিন্তু আসবে। তাই দর্শকদের কাছে আমি বলবো, এই শারমিন আপার সুস্বাদু পিঠা আপনারা আসবেন, খাবেন। না বা আর কিছু বলবেন?
লাল মাংস খাই না রে। ভাত ফিটে দিয়ে দেখাও সব পাইবে।
আদা দাদা,
কি দিলেন শারমিন আপা?
এই যে হাঁসের গোস
হাঁসের গোছেনে এক প্লেট কয় টাকা?
দেড়শো টাকা ভাইয়া, চার পিস আছে।
এক প্লেট দেড়শো টাকা না?
হ্যাঁ,
ভাত বাতা
এই দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোন কোথা থেকে আসছেন পিঠা খাওয়ার জন্য?
সেই জায়গায়
আপনাদের বাসা এখানেই? আপনি কোথা থেকে আসছেন?
আমরা ছিল এই এই দেখ বাসা এখানে, এই অল্প দূরে আর কি, এক কিলোমিটার।
হ্যাঁ, পিঠা কেমন খাইতে লাগে?
না, খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
হাঁসের গোস আছে, হাঁসের গোস খাইছেন?
হ্যাঁ, খাইনি তো খামো আর কি, আজকে পয়লা আর কি, নতুন তো, তাই খামো আর কি একটু পরে।
হ্যাঁ হ্যাঁ।
তো বসে তাই তেলাম আর কি।
তাই আমরা অনেক দূর থেকে আসছি, আমরা শুনছি যে শারমিন আপার পিঠার দোকান বলে পিঠা মানে অনেকটাই বলে সুস্বাদু খাবার, সুস্বাদু খাইতে, আসলে তাই না
হ্যাঁ, খুব স্বাদ। হ্যাঁ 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 খুব ভালো। হ্যাঁ, খুব স্বাদ।
ভাইস্তা?
আসো।
কেন কোন ভালো পিঠে
আসসালামু আলাইকুম। পিঠা খাইলেন কেমন? পিঠা খাইতে কেমন?
ভালো টেস্ট, ভালো টেস্ট।
হ্যাঁ,
পাঁচ পিস খাইলাম।
পাঁচ পিস
হ্যাঁ, সস পাতা সুরা, ঠিক আছে, সর্ষে বাটা, এগুলি তাতে মিলিয়ে, ঠিক আছে, পাঁচটা পিঠে খেলাম, অন্তরটা খুব শান্তি পেল।
হ্যাঁ ও হার আমরা।
দেশি হাঁস আছে, তা আমার পয়সার লিগে কিন্তু আমি খাইতে পারলাম না।
খাইতে পারলেন না?
আশা করা যায় আবার সময় হইলি আবার আইসে ঠিক মতন নেই বসে এই ফকির বাড়ি নিয়ে চারশো টাকা খাইলাম।
হ্যাঁ হ্যাঁ
টাকা তো কত জায়গা কত গুলি গেল,
হ্যাঁ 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 টাকার হাতে কি আছে, খাওয়ার হাতে?
তেমনি আমার মাথায় চুল নাই, ঠিক আছে না, লেবার মানুষ, মানুষই দেখে না যে ফকির বাড়ির মাথায় কিন্তু হালকা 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 হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে জনগণের সেবক, বুঝানো জনগণ, জনগণের যদি খাওয়ার বাড়ে বিচারা সে খুশি, এতটুকু।
যাই আর কি প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন এই সুন্দর মনোরম পরিবেশে এই শারমিন আপার হাঁসের পিঠার দোকান থেকে আমরা আসলাম ঘুরে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনারা সবাই আসবেন, আপনারা খেতে চাইলে পারে শারমিন আপার হাঁসের দোকানে অবশ্যই অবশ্যই আসবেন। লোকেশনের যে লোকেশনটা রয়েছে, লোকেশনটা অবশ্যই আমরা ইউটিউবের কমেন্ট বক্সে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই আসবেন এই।